আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে অনুশীলনী 4.1-এর 1 থেকে 6 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব। আর এই নিয়মগুলোর মতন আমি কিছু হোমওয়ার্ক দিব, তোমরা বাড়িতে করে নেবে। আমি বইয়ের 1 নাম্বার অঙ্কটি সমাধান করি, যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, বইয়ের মধ্যে দেওয়া আছে। আমি লেকচার 1-এ এগুলোর খুঁটিনাটি বুঝিয়েছি, তোমরা আগের লেকচারটি দেখে তারপরে এটাতে আসবে, যে সপ্তম ও অষ্টম শ্রেণীর লেকচারে আর কি। তো এটা হচ্ছে প্রথম রাশি, কমার আগ পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, ঠিক আছে। তো প্রথম রাশি কে বলছে যে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, তো আমরা কি করবো, এটা প্রথম রাশি লিখবো, লেখার পরে গুণ দিব দ্বিতীয় রাশি। এখন আমরা 3 4-এ আমরা সচরাচর গুণের নামাতা শিখেছি যে 3 4-এ কত 12, এই নিয়মটা ফলো করব, 3 4-এ 12। এখন এইখানে হচ্ছে এ আছে আর এইখানে হচ্ছে এ কিউব আছে। এইখানে যদি আমি পার্ট বাই পার্ট করে বোঝাতে যাই যে এখানে এর উপরে কি আছে, এর উপরে হচ্ছে মনে মনে 1 আছে আর গুণ আছে মধ্যে, আর এখানে হচ্ছে কিউব আছে। তো ভূমি 1, পাওয়ারগুলো কী হবে যোগ 1 আর হচ্ছে 3, 3 আর 1 হচ্ছে মানে 3 আর 1 হচ্ছে কত 4, a to the power 4, এটাকে বলে a to the power 4। R B, এখানে যেহেতু বি নাই আমরা বি যা আছে তাই বসিয়ে দেব, এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। আর এইভাবে করতে পারি যে এখানে এ একটা আছে আর এইখানে হচ্ছে তিনটা এ, তিনটা এ আর হচ্ছে একটা এ, চারটা এ, মানে এর উপরে 4 মানে হচ্ছে, এর উপরে 4 মানেই হচ্ছে কি যে চারটা এ, এই যে A into A into A. তো এখানে যেহেতু কিউব আছে আর এখানে একটা আছে চারটা, এটাও করতে পারি। এখন হচ্ছে আবার 2 নম্বর অঙ্ক, যেটা প্রথম রাশি গুণ দিলাম, তারপর হচ্ছে দ্বিতীয় রাশি 6 এ জেড। এখন আবার কি যে 5 6 30, এখানে এক্স, এইখানে এক্স নাই, তাহলে এক্স যা আছে তাই, এখানে ওয়াই, এখানে ওয়াই নাই, ওয়াই এ জেড নাই, তো যা আছে তাই, এই যে আনসার এটাই 2 নম্বর। 3 নম্বরে কি দেওয়া আছে আমাদের যে 5a square x square comma 3a x to the power 5 y। এখন আমরা কি করব, যেটা হচ্ছে প্রথম রাশিটা দ্বিতীয় রাশি, প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি। এখন আমরা কি করব যে 3 5 15, আর এইখানে এ হচ্ছে দুইটা আর এইখানে হচ্ছে একটা, গুণ আকারে আছে তো, এখানে দুইটা এ আর একটা এ, তিনটা। তো তিনটে কীভাবে লিখবো? এর উপরে কিউব। আর এইখানে হচ্ছে এক্স হচ্ছে দুইটা আর এখানে হচ্ছে পাঁচটা। ভূমি এক হলে পাওয়ারগুলো কী করবো? যোগ, 2 আর 5 কত? 7, এই যে 7। এক্সের কাজ শেষ, এর কাজ শেষ, এখন হচ্ছে শুধু ওয়াই, ওয়াই যা আছে তাই, এটাই হচ্ছে আনসার। আবার হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বারে কি আছে? 8a square b square, কমা দিব, তারপর কি করব? এইখানে আছে মাইনাসের 2b square, এটা হচ্ছে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি, যেহেতু মাইনাসের মান আমাদেরকে অবশ্যই প্রথম ব্র্যাকেট দিয়ে মাইনাসটা লিখে ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে, ঠিক আছে, ব্র্যাকেটের ভিতরে। এখন আমরা কি করব? এখানে মনে মনে প্লাস আছে আর গুণ আকারে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে সূত্র? মাইনাস, যেহেতু গুণ আকারে আছে, প্লাসে মাইনাসে মাইনাস, আর দোকানে কত? 16। আর এ স্কোয়ার হচ্ছে দুইটা, এটার মানে হচ্ছে দুইটা, এখানে আর এ স্কোয়ার নাই, আমরা এ স্কোয়ার লিখবো, মানে বি স্কোয়ার দুইটা, এখানে বি স্কোয়ার দুইটা, গুণ করলে ভূমি এক পাওয়ারগুলো কী হবে? যোগ, যে 2 আর 2 কত হবে? 4, বি এর উপরে 4। আর আমি হচ্ছে এই সাইড নোটগুলো দিয়ে দিচ্ছি যে মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। তো এইখানে সামনে প্লাস, এইখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর দোকানে 16। এখানে হচ্ছে দুইটা এ স্কোয়ার যা আছে তাই, বি স্কোয়ার মানে হচ্ছে দুইটা আর বি স্কোয়ার হচ্ছে দুইটা, কয়টা? বি এর উপরে 4। এখন হচ্ছে 5 নাম্বার করবো আমরা। 5 নম্বর অঙ্কতে কি বলছে আমাদের, যে 2a b x square comma, তার হচ্ছে দেওয়া আছে 10 b cube x y z। এখন আমরা কি করবো, এই যেটা প্রথম রাশি মাইনাসের মান তো ব্র্যাকেট দিয়ে আমরা লিখতে পারি, প্রথমে আছে ব্র্যাকেট না দিলেও সমস্যা নেই, তবু আমরা দিয়ে নিচ্ছি ব্র্যাকেট মাইনাসের মান আর গুণ এই যে দ্বিতীয় রাশি। এখন আমরা কি করব, যে এখানে মাইনাস আছে আর এই যে ই মানের সামনে কি আছে প্লাস আছে, প্লাসে মাইনাস মাইনাসে প্লাসে কি মাইনাস, অথবা প্লাসে মাইনাসে মাইনাস, 10 দোকানে 20। এখানে এ আছে, এখানে এ নাই, তাহলে এ যা আছে তাই। বি এখানে একটা আর এখানে হচ্ছে তিনটা, বি এর উপর কত হবে 4 হবে। ভূমি এক, এটার উপরে মনে মনে এক, ভূমি এক পাওয়ারগুলো কি যোগ হবে, যে বি এর উপরে 1 গুণ বি এর উপরে 3 মানে কত, বি এর উপরে 1 প্লাস 3, যে বি এর উপরে 4। এটা হচ্ছে নোট জিনিসটা আর কি, এই যে বি এর আবার এক্সের উপরে 2 আর এইখানে হচ্ছে এক্স। তাই আমি সাইড নোট হিসাবে যদি লিখি যে এক্সের উপরে 1 আর হচ্ছে এক্সের উপরে 2, যে এটা হচ্ছে ভূমি এক, পাওয়ারগুলো কী হবে? যোগ 1 যোগ 2, মানে এক্সের উপরে 3, এটাকে বলে এক্স কিউব। তো আমরা সহজ নিয়ম হিসেবে এখানে এক্স দুইটা আছে আর এখানে একটা আছে, এক্স তিনটা, এক্সের উপরে 3 দিতে হবে। আর ওয়াই হচ্ছে ওয়াই, জেড আছে জেড। এখন হচ্ছে আবার 6 নাম্বার, যে 6 নাম্বারে কি বলছে আমাদেরকে যে 3 মাইনাসের 3 p square q cube মাইনাসের 6 p to the power 5 q to the power 4। যেহেতু দুইটা মাইনাসের মান আমরা ব্র্যাকেট দিয়ে দিয়ে এই যে লিখবো মাইনাসের 3 p square q cube গুণ এই যে জিনিসটা। এখন আমরা কি জানি যে এই মাইনাসে মাইনাসে কি প্লাস, আর 3 6 18, পি স্কোয়ার এখানে দুইটা আর হচ্ছে পি এর উপরে পাঁচটা, পাঁচটার দুইটা কি কয়টা হবে যে 5, পি এর উপরে 7টা, কিউ হচ্ছে তিনটা আর এইখানে হচ্ছে চারটা, কিউর উপরে কী হবে 7 হবে। এটাই আনসার, সামনে প্লাস দিতে হয় না। আশা করি অঙ্কগুলা তোমরা বুঝতে পেরেছো। যদি কেউ বুঝে না থাকো কমেন্টের মাধ্যমে জানিও।